আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, আমরা আলোচনা করেছিলাম ইসমে ইশারা নিয়ে, ইসমে ইশারার কিছু কায়দা তরকিব কায়দা নিয়ে আলোচনা করেছিলাম যে ইসমে ইশারা পরে যদি মুআররাব বিল লাম হয় কি মুসিবত, আর যদি মুআররাব বিল লাম না হয় মুবতাদা হবে। আচ্ছা, এই যে ইসমে ইশারা পরে মুআররাব বিল লাম হওয়া, যেমন মনে করেন আমরা কালকে লিখেছিলাম হাদাল কিতাবু জামিলু, হাদাল কিতাবু জামিল। আপনাদেরকে বারবার বলেছি আমি যখন তরকিব করবেন যেটা ধরতেছি সেটা বাস্তবিক কিনা, মুবতাদা যখন বলবো বাস্তবে এটা সম্পর্কে খবর দিচ্ছি কিনা, এগুলো গবেষণা করতে হবে। যখন আপনি রেগুলার গবেষণা করবেন দেখবেন একসময় এগুলো আর গবেষণা করতে হবে না, অটোমেটিক আপনার আকল সেদিকে চলে যাবে। বিষয়টা বুঝতেছেন? এই নাহু সরফের কায়দাগুলো হচ্ছে মূলত আমরা ছোটবেলায় নুন সাকিন তানবিনের কায়দা শিখছি না, সেরকম যখন ছোট বাচ্চাকে নুন সাকিন তানবিনের কায়দাগুলো চিন্তা করা হয় তখন সে বলে যে ও আল্লাহরা এগুলোকে আমি চিন্তা করবো না আমি কোরআন শরীফ পড়বো, কোথায় নুনের পরে কি আসছে এটা পড়বো না কোরআন শরীফ তো আমার দ্রুত পড়তে হবে, আমি তো আমার জন্য বসে থাকবে না, এরকম তো আমি চিন্তা, এটা ইখফাতে পড়ছে না ঈদগামে পড়ছে চিন্তা করতে তো আমি মরে যাবো, এরকম কি কষ্ট লাগে না? প্রথমে দুই একটার মধ্যে একটু একটু চিন্তা করতে হয়, এরপর দেখতে অটোমেটিক আপনার মুখ সেভাবে সাপোর্ট দিচ্ছে, তাই না? অনুরূপভাবে এগুলো যেটাই ধরবেন প্রথমে এটা নিয়ে গবেষণা করবেন। সিফত বলছেন, বাস্তবে সিফত কি না আমার যুক্তি দিয়ে বুঝতে হবে, নয়তো আমি আরেকজনকে বুঝাতে পারবো না এটা। আমার কথাটা বুঝতেছেন? এই যে আপনাদেরকে আমি কেন বুঝাই এগুলো মুসিবত, আমি বইয়ের মধ্যে মুসিবত লেখা আছে, আপনাদের এতটুকু বুঝে দিলে হয়তো না, কেন বুঝাচ্ছি এটা সিফত কিভাবে, সেটা প্রত্যেকটা গবেষণা করার জন্য, যে গবেষণা করে শিখতে হবে এটা বাস্তবে সিফত কিনা, মুজাফ কিনা, এভাবে প্রত্যেকটা গবেষণা করে শিখবেন। মুজাফ হলে মুজাফের অর্থ উঠতেছে কিনা, মুজাফিরে হলে মুজাফের অর্থ উঠছে কিনা, সবকিছু নিয়ম কানুন মানছে কিনা, এগুলো সবগুলো দেখতে হবে। বিষয়টা বুঝে গেছে? দেখেন হাযাল কিতাবু জামিউ, আমরা তো বলেছিলাম হাযা মৌসুফ, আল কিতাব কি? আল কিতাব কি? সিফত। এটাকে আরো দুই ভাবে তরকিব করা যায়, মানে টোটাল তিন ভাবে। কয় ভাবে? তিন ভাবে। আমাদের মূলত এটা নাকেস করতে হবে না, কি করতে হবে? নাকেস। আমরা তো মৌসুফ শেষ করে ফেলেছি, এটা মুজা মুজাফ হবে না সেটা আমরা দেখতেছি, তারপর আদব মাদুব হবে না সেটাও আমরা দেখতেছি, ঠিক আছে? তো এখন তরকিব কি করবো দেখেন, আরেকটা তরকিব হচ্ছে এটাকে বলবেন মুবদাল মিনহু, কি বলবেন? মুবদাল মিনহু। আল কিতাব কি? বদল। আমরা আপনাদেরকে আগে বলেছিলাম মুবদাল মিনহু বদল বলা হয় যখন দুইটা কি হয় একই রকম হয়। আচ্ছা, যখন হাদা বললাম, বললাম না হাদার ভিতরে কিন্তু মুসাল্লাটা থাকে, হাদার ভিতরে কিতাব ছিল কিনা? কিতাব বলতে স্পষ্ট না করলাম, কিন্তু মূলত ছিল কিনা? ছিল। তাহলে হাদা যে কথা কিতাবও, এই যে হাদা বললাম, হাদা যে কথা যার দিকে দেখা যায় সেও কি একই কথা। তাহলে বদল মুবদাল মিল আছে কিনা? এখানে বদল মুবদাল মিল হবে কি? মুবতাদা। কি হবে? মুবতাদা। এরপরে আরেকটা কি হচ্ছে, এগুলো সামনে আরো ক্লিয়ার করে বলবেন। আরেকটা কি হচ্ছে হাদাকে মুবায়্যান, কি মুবায়্যান। আর এটা হচ্ছে আতফ বায়ান, কি আতফ বায়ান। এটাকে মুবায়্যানও বলা যায়, মাতুফ আলাইহিও বলা যায়। কি বলা যায়? মাতুফ আলাইহি।
মুবায়্যান বলতে পারেন, মাতুফ আলাই। সবচেয়ে সুন্দর হচ্ছে যদি মাতুফ আলাই বলেন, যেন আরবি কিতাব সমূহতে মাতুফ আলাই দিয়ে আছে, কথাটা বুঝে গেছে? মুবায়্যান টুবাইয়ান এরকম নাই, এগুলো হয় আমাদের উর্দুর মধ্যে ওরকম মুবায়্যান টুবাইয়ান করা হয়, ঠিক আছে? আরবির মধ্যে হচ্ছে মাতুফ আলাই, কারণ এখানে আতফ না, আতফ এদিকে কি মাতুফ আলাই, তো আতফ মাতুফ আলাই মিলে কি হবে? মুবতাদা। কি হবে রে? মুবতাদা। এই জিনিসটা আপাতত না পড়ে এগুলো সামনে আপনার স্থানের মধ্যে আলোচনা আসবে, ঠিক আছে? আমরা আপাতত কয় রকম তৈরি করতে পারবো? মৌসুফ দিয়ে, মুবদাল মিনহু বদল দিয়ে, আর কি মা মাতুফ আলাই এবং কি আতফ বয়ান, বিষয়টা বুঝে তিন রকম করে তৈরি করা যাবে। আচ্ছা, আরেকটা বিষয় আসি, দেখেন এই কিতাবটি সুন্দর, আমরা এটাকে আরবি কি বললাম? হাযাল কিতাবু জামিল। আচ্ছা, জায়েদের এই ছেলেটি, আচ্ছা এই বললে কি মুরাক্কাবে নাকেস হয় না তাম হয়? রেসপন্স করেন না, আগে করে পড়াইলাম। এই বললে কি হয়? নাকেস। জায়েদের এই ছেলেটি সুন্দর, জায়েদের এই ছেলেটি সুন্দর। এরকম যখন আমাদেরকে আরবি করতে দিবে কিভাবে করব? জায়েদের ছেলে আরবি কি? ওয়ালাদু জাইদিন, গোলামু জাইদিন যেটা বলেন, তাহলে ওয়ালাদু জাইদিন। তাহলে আমি দেখেন প্রথমে ওয়ালাদু জাইদিন লিখলাম, কারণ মুজাফ মুজাফের মধ্যে কি ইত্তেসাল বললাম, এখানে মাঝখানে কিছু ঢোকার সুযোগ নাই। এখানে এইটা মাঝখানে আছে, আপনি এখানে এইটা মাঝখানে ঢুকে দিতে পারবেন না, ঢুকানো সম্ভব না। তাহলে ওয়ালাদু জাইদিন, তারপর পেলাম জামিলুন মানে ওয়ালাদু জাইদিন জামিল পেলাম, তাহলে জাইদের ছেলে সুন্দর। এইটা কোথায় বসাবো? আমি যদি এখানে হাজা দিই, এটা তো কি মুবতাদা হয়ে যাবে না? তখন কি এই অর্থ উঠবে না এটি উঠবে? বলে না এটি উঠবে না। এই আমি এখানে আলিফ লাম দিতে পারবো এই করার জন্য, কারণ মুজাফের মধ্যে কি আসে না। এখন দুঃখ পড়ে গেছে না? এই জাতীয় শব্দগুলোকে আমরা আরবি কিভাবে করবো? তাহলে দেখেন এই জাতীয় শব্দগুলোকে যদি আরবি করতে চান, ইসমে ইশারাকে পরে উল্লেখ করবেন, একদম পরে। তাহলে অর্থ কি হবে? গুলামু জাইদিন হাদা, বলেন গুলামু জাইদিন হাদা জামিলুন, অর্থ হবে জায়েদের এই ছেলেটি, অর্থ হবে কি? জায়েদের এই ছেলেটি সুন্দর। এমনি সুন্দর দেখলেই সিফত না, কিছু একটা ভালো কিছু দেখলে সিফত। ওয়ালাদু জাইদিন হাদা জামিলুন, এভাবে বুঝতে হবে। তারপর মনে করেন আমি যে বললাম জায়েদের এই কিতাবটি সুন্দর, তাহলে কি বলবেন? কিতাবু জাইদিন হাযা জামিলুন। বিষয়টা বুঝে গেছে? এরকম তরকিব। তো তখন এরকম বাক্য আসবে, কারণ এটা নাকেস না, জায়েদের এই ছেলেটি নাকেস না দান, এটাকে আমার নাকেসের ভিতরে রাখতে হবে। তো এখন কিভাবে রাখবো? ওয়ালাদু কি বলেন তো প্রথমে সবাই রেসপন্স করবেন। জাইদিন মুজাফিলে, এই মুজাফ মুজাফ মেলে বলবো মৌসুফ, কি বলবো? এখানে হাদাই বলবো সিফত। একটু আগে হাযা মৌসুফ ছিল না, এখন তো হাজার পরে আসছে, আমি এটাকে মৌসুফ বলতে পারবো না, এটা কি বলবো? সিফত। কেমনে সিফত সেটাও বুঝাবো। এটা হচ্ছে মৌসুফ, এটা হচ্ছে কি সিফত। মৌসুফ মানে কি হবে? কারণ জায়েদের এই ছেলেকে নিয়ে তথ্য দিচ্ছি কিনা, মুবতাদা। এটা এটা নিয়ে কথা বলতেছে, এটা সুন্দর। এটা তাহলে মুবতাদা আর এটা সিফা ফেল ফাইল মিলে কি হবে? সবগুলো মিলে খবর হবে। বিষয়টা বুঝে গেছে? এখন একটা প্রশ্ন করেন, এই যে আমরা গতকালকে বুঝেছিলাম হাজার মধ্যে হাজার কিতাব বললে কিতাবটা হাজার ভিতরে আছে। আচ্ছা, কিতাবটা যদি হাজার ভিতর থাকে, ভালো করে বুঝবেন, এখানে দেখেন তো ওয়ালাদু জাইদিন হাজা, ওয়ালাদু জাইদিন হাজা। একটা বিষয় দেখেন, এই যে হাজা এই কথাটা ওয়ালাদু জাইদিন, একটা বাংলার মধ্যে খেয়াল করুন তো, জায়েদের এই ছেলেটি, ভালো করে খেয়াল করবেন, জায়েদের এই ছেলেটি যদি হাজার ভিতর ওয়ালাদ থাকে, তো ওয়ালাদের ভিতর কি হাজা নাই? যখন আমরা করে বললাম জায়েদের এই ছেলেটি, জায়েদের, দেখেন এইটা কিন্তু মূলত জায়েদের মুজাফ, কারণ রজার সাথে যুক্ত হয়েছে সেটা মুজাফ, মুজাফ ইলাই। কোন সন্দেহ আছে এ ব্যাপারে? র যার সাথে যুক্ত হয়েছে মুজাফ কোনটা? এই ছেলেটি পুরোটা, তাই না? আমি তো এটা মাঝখানে বসাতে পারি নাই বিধায় কি বসাতে হয়েছে? ছেলেকে আগে বসাতে হয়েছে। বিষয়টা বুঝেন না মনে হয়? মূলত এটা মাঝখানে বসতো না, বলতেছে না, এটা মাঝখানে বসতো না। তো দেখেন তো এই ছেলেটি, এটা যদি তরকিব করতেন তাহলে দেখেন তো এই ছেলেটি এই দিয়ে ছেলেটিকে গুণান্বিত করতেছে না, ছেলেটি কোথায়? এই আমি বিষয়টা এভাবে বলি, এই ইংলিশ দিয়ে বোঝাই, সহজ বুঝবেন। This car is mine, অর্থ কি? এই কারটা আমার। এই যে দিস কার না, বলেন না, দিসটা কিন্তু ইসমে ইশারা, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন যেটাকে বলা হয়, ইসমে ইশারা না? দিস মানে এটা তো, দিসটা ইসমে ইশারা কি না? তো দেখেন ইংলিশের মধ্যে বলা হয় যেটা নাউন বা প্রোনাউনকে মডিফাই করার জন্য আসে, নাউন বা প্রোনাউন পূর্বে বসে, নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে, সেটা হচ্ছে কি? সিফত। বলেন না কি সিফত, অর্থাৎ অ্যাডজেক্টিভ। কি রে অ্যাডজেক্টিভ। তো এই দিসটা এসে কারকে মডিফাই করতেছে? কারের আগে, কারটা একটা ইসিম কি না? কারের আগে কি বসছে? বলে না, কারের আগে কি বসছে? দিস বসছে। তাই দিসটা হচ্ছে সিফত। দিসটা কি ইংলিশের মধ্যে অ্যাডজেক্টিভ বলতেছে না, যেটা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে নাউন বা প্রোনাউনকে মডিফাই করে। তো এটা হচ্ছে কি বলে না অ্যাডজেক্টিভ, বলেন না? তাহলে দিস এটা ইসমে ইশারা অ্যাডজেক্টিভ হইছে না? তো এটা অ্যাডজেক্টিভ হতে সমস্যা কোথায়? হাদা আর কি দিস, দিস আরবি হাদা আর কি। আমরা তারা বুঝে গেছে। এখানে যেভাবে কার একটা নাউনকে, একটা ইসিমকে দিস দিয়ে মডিফাই করতেছে, দিস দিয়ে কি করতেছে? মডিফাই। অনুরূপভাবে এখানে ছেলেকে, এই ছেলেটি, ছেলেটাকে মডিফাই করতেছে কি? ছেলে, এই ছেলেটি বলে ইংলিশ কি হবে?
This boy হবে না তো, দিসটা সিফত হয় নাই, এটা এখানে সিফত দিতে আর কি দিসটা। এবার কথাটা বুঝতেছেন? অনেক কিছু অন্য ভাষায় বোঝালে মানে আমাদের সহজে বুঝে আসে। এমন তো এটা নিয়ম নাই যে আমি এই ভাষাটা ওই ভাষায় দেবো, ওই ভাষাটা ওই ভাষায় যাবো, এটা হচ্ছে বোঝার সুবিধার্থে। আমরা তারা বুঝতেছেন? এই জন্য প্রত্যেক ভাষা সম্পর্কে একটু একটু জ্ঞান রাখলে সবকিছু বুঝে। ভাই আমি বাংলা দিয়ে বোঝাতে পারতেছি না, কিন্তু ইংলিশ দিয়ে বোঝালে একদম ইজি জিনিসটা। কথাটা বুঝেন নাই? এটা ইংলিশের মধ্যে সিফত, তার মানে এটাও সিফত। মূল থিমটা তো এক, ভাষার মূল থিম তো কি এক, কায়দা কুল্লিয়া জিনিসগুলো ভিন্ন হচ্ছে না নাকি না? আরবির মধ্যে যেটা গায়ে, বাংলার মধ্যে সেটা নাম পুরুষ তো, বুঝেন না মনে হয়? এই কথাটা ক্লিয়ার? তাইলে কথাটা বুঝছেন তো? তো বলবেন যদি কেউ প্রশ্ন করে হাজারা সিফত কিভাবে, তখন বলবেন যে হাজা দ্বারা জায়েদকে কি ওয়ালাদ কি করা হচ্ছে, গুণান্বিত করা হচ্ছে, অর্থাৎ সেটা কোথাও দূরে নয়, এই ছেলেটি। যেমন যদি না বোঝে ইংলিশ দিয়ে বোঝাবেন, বলে যেমন এরকম দিসটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। কিভাবে বলতেছি তার এখানে একটু যুক্তি আছে না? না ইংলিশে ওরা শুধু আন্দাজ আন্দাজে লিখে দেয়, ওদের একটা যুক্তি আছে না, অ্যাডজেক্টিভ এটা নাউন বা প্রোনাউনকে মডিফাই করতেছে, নির্দেশ করতেছে, তো এটাও জায়েদকে ওয়ালাদ কি করতেছে, নির্দেশ করতেছে, এই জন্য এটাও কি হবে, সিফত হবে। এগুলো আপনাদেরকে এত এরকম অন্য ভাষা দিয়ে বোঝাতে হচ্ছে কেন জানেন? কারণ আপনারা এখনো উচ্চস্তরের সংজ্ঞা শিখেন নাই। উচ্চস্তরের সংজ্ঞা শিখলে এগুলো একদম ইজি বোঝানো। আমার কথাটা বোঝেন না মনে হয়? বলো তো উচ্চস্তরের সংজ্ঞা শিখাচ্ছে না, উচ্চস্তরের সংজ্ঞা শিখলে আপনার মাথা ঘোরাবে। আগে নিম্নস্তর করে শিখে গেলে উচ্চস্তর করে সহজ হবে। যেমন আপনাদেরকে বললাম বিভিন্ন কিতাব স্টাডি করার জন্য এগুলো এগুলো একে দেখবেন সিফতটাকে অন্যরকম করে বলা হচ্ছে, তখন আপনি এখান থেকে তথ্য পাবেন, ও এখানে এই কারণে না এটা এরকম সিফত। বিষয়টা বুঝতে পারছেন? হম, সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে বিষয়টা ক্লিয়ার তো? যেখানে আমি হাজাকে শুরু রাখতে পারবো না সেটা আমি কোথায় রাখবো? শেষে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এরপর আরেকটা বিষয়, এখন এটা কিন্তু খুব গভীরভাবে চিন্তা করতে হবে একটা বিষয়। আমি বারবার বলতেছি, এখন নাহু সরফ পড়তেছেন, নাহু সরফ সাথে একদম লেগে থাকবেন, হাঁটতে বসতে শুধু এগুলো চিন্তা থাকবে আপনার। আর কিতাবও পড়বেন শুধু কার, নাকি বুখারীর দরসে গিয়ে বসে থাকবেন আপনি? হ্যাঁ, এরকম না, যেখানে আছেন এটা থাকবেন, নাহু সরফ কিতাবগুলো পড়বেন, দেখবেন যে আপনার ইলমে হাদিস, হাদিস শরীফ, কোরআনের তাফসীর, বিভিন্ন আরবি কিতাব পড়তে আপনার সহায়ক হয়ে যাবে। আপনি প্রথমে কিনলে আর নাহু তাতবিক এটা কিনেন, অথবা মাউসুদ নাহুগুলো কিনেন, এগুলো কিনে রেখে এরপরে নিজে নিজে স্টাডি করতে থাকেন, কারণ সব নাহু সরফের মূল থিমগুলো সেম। আপনি পড়বেন, পরে পরে বুঝতে পারবেন, পড়বেন পরে পরে বুঝতে পারবেন, কারণ এখানের মধ্যে কোরআন হাদিস আছে নাহু তাতবিকের মধ্যে, কথাটা বুঝতে আরো কত হাজার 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 কিতাব আছে নাহু সরফের, ষোলো খণ্ড, আঠারো খণ্ড, বিশ খণ্ড, এগুলো কথা বলে আপনাদের ভয় লাগাল আপনার, আপনারা এগুলো পড়েন আগে। আমার কথাটা বুঝতেছেন? তারপরে এগুলো পড়ার পর আরো চেষ্টা সরাসরি সুজুরুজ জাহাব, মানি নাহু আছে, তারপর তাহজিল ওয়া তাজলিল, অনেকগুলো কিতাব, এগুলো সব, এগুলো বিশাল বিশাল কিতাব, এখান থেকে ওগুলোতে না পারে বড় কিতাবগুলোতে দেখতে হয়। বিষয়টা বুঝতেছেন? আপনারা আগে এগুলো নিজে নিজে পড়ে নিজে নিজে স্টাডি করার চেষ্টা করেন, কিতাব সংগ্রহ করবেন, নাস্তা টাকা বাদ দিয়ে হলেও কিতাব কিনবেন। এরপর হাদা কিতাবুন তারকিবের মধ্যে কি মুবতাদা খবর না মুবতাদা কোনটা? হাদা। কিতাবুনটা কি? একটা বিষয় দেখেন তো, হাযা কিতাবুন, এখানে কিতাবুন শব্দটা মুশার ইলাইহি নয়, এটা কি নয়, বরং মুশার ইলাইহি সম্পর্কে খবর দেওয়া। অর্থ বুঝবেন হুজুর। দেখেন এই কিতাবটি, এটি কিতাব, খুব ভালো করে চিন্তা করবেন। এই কিতাবটি যখন বলবো আমি, ভালো করে বুঝবেন, এই কিতাবটি, এখানে মুশার ইলাইহি কিন্তু কিতাবটি, এটা কোনো সন্দেহ নাই। এই কিতাবটি, এইটা কিতাবটি কি বললাম? মুশার ইলাইহি। কারণ কি বললাম? কিতাবের অর্থটা এর ভিতরে আছে না, তো মুশার ইলাইহি ইসমে ইশারার ভিতরে আছে, তো কথাটা বুঝেন না মনে হয়। কিন্তু যখন বলবো এটি কিতাব, আচ্ছা এটি একটা পরিপূর্ণ অংশ হয়ে গেছে না মুবতাদা? এটা কি পরিপূর্ণ অংশ হয়েছে না কিতাবকে নিয়ে হয়েছে? তার মানে দুটোটা মিলে হচ্ছে কি একটি অংশ। কারণ ইসমে ইশারা বললে তার ভিতরে কি থাকে? তো এটা ইসমে ইশারা না, মুশার ইলাইহি তার সাথে দুইটা মিলে একটা অংশ হয়েছে, কিন্তু এটা শুধু একটা অংশ না, বলেন না?
জি জি।
তার মানে তো এটা যেহেতু একটা অংশ, তো এটা মুশার ইলাইহি গেল কই? কারণ ইসমে ইশারা বললে ভিতরে কি আসবে? তো মুশার ইলাইহি কই গেল? তার মানে মুশারটা ভিতরে আছে, মুশারটা কোথায় আছে? বলবেন তো কিতাবটা কি? বলে কিতাবটা হচ্ছে মুশার ইলাইহি সম্পর্কে খবর দিছে যে, কি দিছে? মানে এটার ভিতর প্রথমে হাজার ভিতর কিতাবটা ছিল, হাজার ভিতর কিতাবটা ছিল না, শুধু আছো, হাজার ভিতর কিতাবটা আছে। এই হাজার ভিতর কিতাব যেটা আছে সেটা সম্পর্কে খবর দিছে কি? কিতাব। এটা কি কোনো খবর দিছে না, সরাসরি বলতে এই কিতাবটি, এই কিতাব, ঠিক আছে? কারণ দুইটা মিলে কয়টা অংশ হচ্ছে? একটা, মানে এটা মিলে পুরোটা হচ্ছে ইসমে ইশারার অংশ, তাই না? কারণ তরকিবের মধ্যে দুইটা মিলে মৌসুমী দুটো মুক্ত হবে, একটা অংশ তো হবে না, কিন্তু এটা নিজে একটা কি অংশ। তো ইসমে ইশারা নিজে কিভাবে একটা অংশ হবে মুশার ইলাইহি ছাড়া? তার মানে বোঝা যাচ্ছে এখানে ভিতরে মুশার ইলাইহি আছে। তো বলে কিতাবটা কি? বলে কিতাবটা হচ্ছে মুশার ইলাইহি সম্পর্কে খবর দেওয়া। কি দেওয়া? মানে যেটা মুশার ইলাইহির ভিতরে আছে সেটা সম্পর্কে কি দিচ্ছি রে? খবর দিচ্ছি রে। বিষয়টা বুঝে গেছে? এই জিনিসটা বোঝার ব্যাপার আছে, কথাটা বুঝে নাই তো। এটাকে এটা মুশার ইলাইহি বলবো, কিন্তু আমি যদি এভাবে লিখি হাদাল কিতাব, তখন মুশার ইলাইহি কোনটা হবে? হান্ড্রেড পার্সেন্ট কিতাবটা, কারণ দুইটা মিলে একটা জিনিস হবে। কিতাবটা একশো পার্সেন্ট কি মুশার ইলাইহি, কথাটা বুঝেছি? কিন্তু এখানে কিতাব মুশার ইলাইহি নয়, এখানে হাজার ভিতরে কিতাবটা মূলত ছিল, এই মুশার ইলাইহি সম্পর্কে খবর দিচ্ছি কোনটা? কিতাব বলে কথাটা। কারণ এখানে হাত একটা অংশ, কিতাব আর একটা অংশ। এই জিনিসটা নিয়ে খুব ভালো করে চিন্তা করবেন। আমি যেটা বলেছি এটা আপনার নফস কবুল করে কিনা, এটা বাস্তব খবর দিচ্ছে কিনা, বাস্তব খবর হচ্ছে কিনা, আপনার মাথার মাথাকে খেলাবেন। আমি বলছি বলে শুদ্ধ হয়ে গেছে এমনটা, যতক্ষণ না আপনার বুঝে আসবে প্রশ্ন করতে থাকবেন, বড় যে আমার বুঝে আসতেছে না জিনিসটা। কথাটা বুঝতেছেন? আজকে রাত্রে গভীর চিন্তা করবেন। দুইটা উদাহরণ নিয়ে, এই কিতাবটি, এই কিতাব, এটি কিতাব, কিভাবে মুশাহিদাটা এটার ভিতর থাকে, এটা কিভাবে খবর হয়, জিনিসগুলো ভালো করে মাথার মধ্যে আনার চেষ্টা করবেন। যত বেশি গবেষণা করবেন তত বেশি ইলমে নাহব উন্নত করবেন। কথাটা বুঝে গেছে না বুঝেন না কিছু? গবেষণামুখী পড়া পড়বেন, গবেষণামুখী পড়ার ফায়দা বেশি। এমনি পড়া গেলে দুদিনও থাকবে না, গবেষণামুখী পড়লে এগুলো মুখস্থ থাকবে। আমার নিজের মুখস্থ শক্তি খুবই দুর্বল, কিন্তু আমি পড়া বুঝে পড়ি, এই জন্য আমার পড়া ইয়াদ বেশি থাকে। আমার পড়া ভুলে গেলেও, সিরিয়াল ভুলে গেলেও ওই মূল থিমগুলো মনে থাকতেছে, কারণ আমার কাছে মূল উসুলগুলো জানা আছে। কথাটা বুঝেন, এটা কিভাবে করতে হবে, ওটা কিভাবে করতে হবে, মূল উসুলগুলো জানা আছে, কিন্তু আমার মুখস্থ থাকে না। তা আপনারাও সেম আপনারা চেষ্টা করেন এই মূল বিষয়গুলো বুঝতে। মূল থিম বুঝে গেলে এরপর দেখবেন আর কোনো কাজে মুখস্থ রাখতে হচ্ছে না। আমার বিষয়টা আপনারা বুঝছেন? সব এদিকে খেয়াল করেন। আমি বললাম যে মনে করেন হুয়া একটা তরকিব, হুয়া নাকি জাইদুন নাকি জাইদুন কাইমুন, প্রথমে এটা বুঝাই। জাইদুন মুবতাদা না? আমি এটা ইসমে ফাইল একটা ব্যবহার শিখাচ্ছি আপনাদের সামনে, অবশ্যই এগুলো আসবে, যেহেতু তরকিবে লাগতেছে কাজে, এই জন্য আগে থেকে শিখাচ্ছি। কাইমুন শিবা ফাইল, জমির কি আছে? জমির কি আছে? ওটা কার দিয়ে দিতেছে? আচ্ছা সেম দেখেন, আমি জিনিসটা মুছে দিলাম, আমি জাইদুনকে তাসনিয়া করব। জাইদুন তাসনিয়া কি? জাইদানে, এটা আজ জাইদানে লেখেন, আজ জাইদানে হবে, আজ জাইদানে কাইমানে, আজ জাইদানে। কালকে আপনারা প্রশ্ন করবেন যে আজ জাইদানে কেন দিয়েছেন, আলমের উপর তালিফ আসে না, আসে আসে না, তো কেন দিলেন? এটা কালকে কাল প্রশ্ন করবেন, আজকে তো দিব না। আজ জাইদানে কাইমানে, তো কাইমান আছে না? কাইমানের তো জমির কি আছে বলেন না? জমির কি আছে? হুমা। আচ্ছা জমির কি হুমা না জমির আলিফ? দেখেন জমিরটা কিন্তু আলিফ নয়। কেন? ক ইমানে, আমি মনে করেন ক ইমানে শব্দটাকে হালত রফাতে বসালাম, যা ক ইমানে রাআইতু, তাহলে যদি জমির হইতো তাহলে আলিফটা কই গেল এখন? আলিফ তো নাই আর। জমির হলে কি চেঞ্জ হইতো? জমির মবনি না? জমির হলে যখন আমি রাআইতু ক ইমানে বলবো তখন আলিফ যদি জমির বলি, এখন আলিফটা কই গেল? এখন কাকে জমির বলবো? ইয়াকে। এরকম হলে তো কতক্ষণ এটা জমির, কতক্ষণ ওটা জমির, বিষয়টা বুঝছেন না? তার মানে যদি জমির হইতো তাহলে পরিবর্তন হইতো না, কিন্তু এই আলিফটা হালত রফা নসব জোরে চেঞ্জ হয় কিনা, তার মানে এটা জমির হওয়ার যোগ্যতা রাখে না। জমির হচ্ছে কোনটা? অনুরূপভাবে যদি আমি কয়মন বলি জমির কি হবে? হুম, কারণ কয়মন যে হালত নসবে যায় কি হয়ে যায়? কয়মিনা হয়ে যায়, হয় না কি হয় না? তো ওটা যদি আমি জমির বলি তাহলে আবার এটা ইয়া কেমন হয়ে যাচ্ছে? কথাটা বুঝে গেছে? তার মানে জমির কি হবে? হুম। আচ্ছা হুম বা হুমা। এরপর দেখেন, তারপর আসতেছে দেখেন এভাবে আনতা কয়মুন, আমি মানলাম আনতাটা মুবতাদা, কাইমুন কি বলে না? কাইমুন কি জমির? আচ্ছা জমির যদি হুয়া বলি, হুয়াটা কখনো আনতাকে বুঝাতে পারবে? সে এটা বলে, সে এটাকে বলে, সে এটা তুমি আর কি, এরকম হয়। আবার বলে সে আমাকে মারছে, বলে সে কে? বলে সে হচ্ছে তুমি, এরকম হয়। হ্যাঁ, তুমি মারছো না বলবে এরকম। তাহলে এখানে জমির কি মানতে হবে? আনতা। জমির কি হবে? আনতা। অনুরূপভাবে যদি আমি এখানে আনতুম দিই, আনতুম কায়মুন, জমির কি মানতে হবে? আনতুম। আনতুম না আনতুম দিকে ফিরতেছে, ঠিক আছে? আনা কায়মুন, আনা কায়মুন, কায়মুন জমির কি ধরবেন? তাহলে কালকে আমরা তো কি দিলাম? নাহনু কায়দুনা, তাহলে কয়দুনের মধ্যে জমির কি ধরবেন? জমির নাহনু। এমনি তো এই নাহনু জমিরগুলো ফিরতে পারে না, বলবেন যে নাহনুটা নাহনুকে বোঝাচ্ছে, নাহনুটা, কারণ হুয়া কখনো মুতাকাল্লিমের দিকে ফিরবে না, হুয়া কখনো হাজিরের দিকে ফিরবে না, হুয়া তো গায়েবের দিকে ফিরবে নাকি না? হুয়া জমিরগুলো গায়েবের জমিন না, তো মুতাকাল্লিম থেকে কিভাবে আপনি হুয়া বলবেন? বিষয়টা ক্লিয়ার? এতটুকু থাকবে।